পিকনিকের সবথেকে উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। আর শীতকালের পিকনিকটা একটু জমজমাটি হয়, খুব মজার হয়। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, যেটা হচ্ছে শীতকালের জমজমাট পিকনিক। তো আশা করি আপনাদের এটি ভালো লাগবে, দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে রান্নাবান্নার কাজ চলতেছে। শীতকালে হাঁসের মাংস, আলুর দম এবং ডাল, এই তিনটা আইটেম ছিল পিকনিকে। তো এখানে দেখছেন যে পালোয়ানরা মাংসের সাথে কুস্তি করতেছিল। তো রান্না কিন্তু শেষের পথে। তো এখানে দেখেন যে মাংসের কালারটা দেখেন, এটা হচ্ছে হাঁসের মাংস, সবারই খুবই পছন্দের এই হাঁসের মাংস। একটা কথা বলি যে পিকনিক কিন্তু সবসময় করা যায়, কিন্তু শীতকালে সবাই মিলে পিকনিক করার মজাটা একদম ভিন্ন, অন্যরকম। আপনি গরমকালে পিকনিক করতে পারবেন একরকমের মজা, কিন্তু শীতকালের মজাটা সম্পূর্ণ আলাদা। তো যেটা বলে বোঝানো যাবে না। এখানে সালাদ নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে সালাদগুলো রেডি। এটা হচ্ছে আলুর দম। তো আপনারা সবাই চলে আসুন পিকনিকে, সবাই অংশগ্রহণ করুন, আপনার জন্য ওয়েট করতেছি আমরা। তো খাবারগুলো রেডি হয়ে গেছে, প্লেটে করে সব কিছু দেওয়া হচ্ছে যাতে করে সবার ভাগে সমান থাকে, কারণ একটু পরে যে কাড়াকাড়ি করবে এটা তো হবে না। আর ক্যামেরা বারবার চলে যাচ্ছিলো সেই হাঁসের মাংসের সেই ড্যাগের দিকে। তো এই পাত্রে দেখতে পাচ্ছেন যে মাংস আর এই যে ধোয়াটা, তো সব মিলিয়ে একটা অস্থির ঘ্রাণ বের হচ্ছিল এখান থেকে, যার জন্য ক্যামেরা বারবার এর দিকে টানতে ছিল। তো ক্যামেরাম্যান ছিল হচ্ছে উজ্জ্বল, আর যেহেতু ওর ক্যামেরা টানতে ছিল তার মানে ওকেই এই মাংসতে টানতে ছিল। বিষয়টা হচ্ছে এই। তো সবাই বসে গেছে খাওয়া দাওয়ার জন্য, খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া শেষের পথে। তো দেখতে পাচ্ছেন যে সব প্রায় শেষ। তার একটু কথা বলি, এই পিকনিকটার উদ্যোগে ছিল নাহিদ, যে সম্প্রতি বিজিবিতে চান্স পেয়েছে এবং ছয় মাস ট্রেনিংয়ের পরে বাড়ি আসে এবং ওর উদ্যোগে এই পিকনিকটা সম্পন্ন হয়। তো নাহিদের জন্য শুভকামনা সবসময়, আন্তরিক ভালোবাসা থাকবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।